ও কেন্দ্রীয় বৃত্তের অভ্যন্তরে AB ও CD দুটি জ্যা পরস্পরকে E বিন্দুতে লম্বভাবে ছেদ করেছে। যদি বৃত্তের ব্যাসার্ধ আর একক হয় তবে দেখাও যে four R square equals to A square plus B square plus C square plus D square. তাহলে এখানে যেটা দেওয়া আছে যে বৃত্তের কেন্দ্র ও এবং তার দুটি জ্যা AB এবং CD যারা পরস্পরকে E বিন্দুতে লম্বভাবে ছেদ করেছে, বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে আমাদের প্রমাণ করতে হবে four R square equals to A square plus B square plus C square plus D square. প্রথমে ছবিটা আঁকি। মনে করি এ হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, AB এবং CD দুটি জ্যা যারা পরস্পর লম্বভাবে ছেদ করেছে এবং এই বিন্দুটা হলো ই। আমাদের প্রমাণ করতে হবে যে যে four R square equals to A square plus B square plus C square plus D square. তাহলে যেটা দেওয়া আছে আমরা লিখে ফেলি যে কি কি দেওয়া আছে। প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে R, A B perpendicular C D যারা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে যে four R square equals to A square plus B square plus C square plus D square. এখানে একটা অঙ্কন করি যে ও থেকে AB বাহুর উপর লম্ব ওপি এবং ও কিউ। কি অঙ্কন করলাম? অঙ্কন ওপি লম্ব এবি এবং ও কিউ লম্ব CD অঙ্কন করা হলো। প্রমাণ। তাহলে দেখো A square plus B square, A E A E square, A E মানে বলতে পারি যে এপি প্লাস পিই, লিখতে পারি যে এপি প্লাস পি তার হোল স্কোয়ার, আর বিই স্কোয়ার, বিই স্কোয়ার সঙ্গে কি বলতে পারি যে বিই প্লাস পিই, বা এটাও বলতে পারি যে বিপি মাইনাস পিই, এটা লিখি বিপি মাইনাস পি তার হোল স্কোয়ার। এখন দেখো যেহেতু ওপি লম্ব এ বি, তাহলে আমি বলতে পারি যেহেতু ওপি পারপেন্ডিকুলার এ বি, তাহলে বলতে পারি যে A P equals to P B. তাহলে এটা কি পেয়ে যাচ্ছি দেখো, A P plus P E whole square, B P মানে হচ্ছে A P minus P whole square, A plus B whole square plus A মানে হোল স্কোয়ার সমান হচ্ছে two A P square plus P square. ঠিক একইভাবে একইভাবে C square plus D square সমান আমরা লিখতে পারবো যে two into D Q square plus Q E তার হোল স্কোয়ার। এবার এই দুটো যোগ করে দিই, এক নাম্বার দু নাম্বার, তাহলে এক প্লাস দুই করে পাই A square plus B square plus C E square plus D square সমান two A P square plus P square two D Q square plus Q E তার স্কোয়ার। এবার দেখো এ বি লম্ব CD, তার মানে এই কোণটা হচ্ছে সমকোণ, আবার ও পি লম্ব এ বি এই কোণটাও সমকোণ, ও কিউ লম্ব CD এটাও সমকোণ, তাহলে এই কোণটাও সমকোণ, তাই না? তাহলে আমরা বলতে পারবো যে এ এই পি ই কিউ ও একটা কি আয়তক্ষেত্র, তাই না? এটা বলতে পারছি যে A P E Q O আয়তক্ষেত্র, তার মানে P E equals to O Q, P E equals to O Q এবং E Q equals to O P. এই দুটো রেজাল্ট আমরা কিন্তু এখানে কাজে লাগাবো। তাহলে লিখতে পারি যে টু এপি স্কোয়ার, এই যে পিই, পিই সমান ও কিউ সমান হচ্ছে O Q square plus two D Q square Q E, Q E মানে হচ্ছে ওপি, তার স্কোয়ার হয়ে গেল। এবার এই ওপি আর ও কিউ এই দুটোকে ইন্টারচেঞ্জ করে ফেলি, তাহলে two A P square plus O Q O P square two D Q square plus O Q square. এবার দেখো যে A P square A P square plus O P square, আমরা যদি এটা যোগ করে দিই এটা মানে কি আর, আবার O Q square plus D Q square মানে হচ্ছে ওডি, এটা মানে কিন্তু আর। তাহলে আমরা লিখতে পারি যে two A P square plus O P square সমান two A O square plus two O D square. এটা কি পাচ্ছি চিত্র থেকে। এখন ও এ ও ডিগুলো কি আর, তাহলে two R square plus two R square সমান ফোর আর স্কোয়ার। তাহলে কী পেলাম, অতএব four R square equals to A square plus B square plus C square plus D square.
এই অঙ্কটায় আমরা অন্যভাবে করতে পারি, সেখানে প্রপার্টিজ অফ ট্রায়াঙ্গেল তার সাইন ফর্মুলা কাজে লাগিয়ে আর একটু সহজে করা যায়, কিন্তু সেটা যেহেতু মাধ্যমিক স্ট্যান্ডার্ডে হবে না সে কারণে এটা এইভাবে করেছি। সাইন ফর্মুলা দিয়ে এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারো।